ইরানের চলমান উত্তেজনা ঘিরে বাড়ছে উদ্বেগ, উৎকণ্ঠা। এই নিয়ে উত্তপ্ত আঞ্চলিক ও বৈশ্বিক রাজনীতি। অর্থনৈতিক বিক্ষোভের জেরে প্রাণহানির ঘটনায় ইরানে হামলার হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উত্তেজনা কমাতে ট্রাম্পের বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফ এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচির মধ্যে ফোনালাপের কথা জানাচ্ছে গণমাধ্যমগুলো। তবে সমঝোতার আগেই বাড়ছে দুই দেশের সামরিক সংঘাতের শঙ্কা। ইরান পরিস্থিতি নিয়ে নিরাপত্তা বাহিনীর সাথে আলোচনায় বসছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তেহরানের দিকে গভীর নজর রাখার কথা জানিয়েছে তেল আবিব। নাম প্রকাশ না করার শর্তে নেতানিয়াহুর সরকারের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, ইরানে আমেরিকার হস্তক্ষেপের ব্যাপারে প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। তবে ইরানে যে কোনো বিদেশি আগ্রাসনের ব্যাপারে হুঁশিয়ার করেছে তুর্কিয়ে। আঙ্কারা জানিয়েছে, চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্য দিয়ে গেলেও বিক্ষোভ ইরানের অভ্যন্তরীণ বিষয়। সেখানে বাহ্যিক হস্তক্ষেপে প্রতিবেশী ইরানে কোনো বিশৃঙ্খলার ব্যাপারে সতর্ক করেছে দেশটি। ইসরায়েলের উস্কানি ও বাইরের আগ্রাসনে পরিস্থিতির আরও অবনতি ও অস্থিতিশীলতা অঞ্চলটিতে ছড়িয়ে পড়ার আশঙ্কার কথা জানিয়েছে এরদোয়ান সরকার। ইরানের সামরিক হামলার ব্যাপারে সতর্ক করেছে চায়নাও। তেহরানের অভ্যন্তরীণ বিষয়ে আমেরিকার বাড়াবাড়ির সমালোচনাও করছে দেশটি। বিপরীতে হাঁটছে পশ্চিমা দেশগুলো। বিক্ষোভকারীদের প্রাণহানির ঘটনায় ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্টের সামনে ইরানের সব কূটনীতিককে নিষিদ্ধ করেছে সংস্থাটি। এদিকে সোমবার ইরানে আয়াতুল্লাহ খামেনির প্রশাসনের সমর্থনে রাস্তায় নেমেছেন লাখো মানুষ। মিছিলে নেতৃত্ব দেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি অভিযোগ করেন, সশস্ত্র দাঙ্গাকারীদের প্রশিক্ষণ দিয়েছে আমেরিকা ও ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলো। আলোচনার মাধ্যমে আমেরিকার সাথে উত্তেজনা কমাতে চাইছে তেহরান। তবে তা না হলে যুদ্ধের জন্যও দেশটি প্রস্তুত আছে বলে জানিয়েছে খামেনি প্রশাসন। আমেরিকা হামলা করলে মধ্যপ্রাচ্যে থাকা দেশটির সামরিক ঘাঁটিগুলোকে জ্বালিয়ে দেওয়ার হুমকিও দিয়েছে ইরান। দেশটির পার্লামেন্টের স্পিকার বলছেন, আমেরিকাকে এমন শিক্ষা দেয়া হবে যে তা সারা জীবন মনে রাখবে তারা। Marjia Upama, One International Desk.